মালদার হরিশ্চন্দ্রপুরে এক তরুণীকে ইপটিজিংয়ের ঘটনায় পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের ডাটিয়ান গ্রামে ওই তরুণী মাঠে গরু বাঁধার সময় এক যুবক তার সঙ্গে আপত্তিকর আচরণ করে বলে অভিযোগ ওই যুবকের বিরুদ্ধে পুলিশের কাছে অভিযোগ দায়ের করা হয় এই ঘটনা নিয়ে গ্রামে সালিশি সভা বসায় স্থানীয় তৃণমূল নেতা জিয়াউল হক

এসপিও এরা আইসিও এরা জেলা শাসকও এরা এদের কাছে আইন বলে কোনো কিছু নেই না এরা আদালতকে মানছে না পুলিশ প্রশাসনকে মানছে না বিডিও প্রশাসনকে মানছে না ও সাহেবদেরকে মানছে কাউকে মানছে না এরা বলছে আমরাই সব কিছু আমরাই হচ্ছি দলের কর্মী দলের সম্পদ নেতা মন্ত্রী যারা আছে তারাই নিজেকে এসপি ডিএসপি সব মনে করছে এই যে বিচার সালিসির ব্যাপারটা অধিকারটা কে বা কারা দিল তাদেরকে একজন মহিলাকে অপমানিত করা হলো করা হলো সেই মহিলার বিচার সালিস ব্যবস্থা করে দিবে তৃণমূলের নেতারা তাহলে আইন ব্যবস্থাটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে সুলতাননগরে যে ঘটনাটা ঘটে গেছে তার জন্য পুলিশ প্রশাসন আছেন দায়িত্ব ছিল তার সাথে মালদা জেলার পুলিশ যে কোনো ঘটনার বিরুদ্ধে সঠিক তদন্ত মধ্য দিয়ে প্রকৃতি দোষীদের খুঁজে বের করে ব্যবস্থা গ্রহণের ব্যবস্থা গ্রহণ করছেন সুলতানবের ঘটনা যেটা ঘটেছে আমি আশা করি যে যারা এই ঘটনাগুলো ঘটিয়েছে তাদের বিরুদ্ধে পুলিশ যথাযোগ্য ব্যবস্থা গ্রহণ করবেন তদন্ত করবেন আর প্রকৃতি দোষীদের খুঁজে বের করে নিয়ে তার শাস্তির ব্যবস্থা করবেন দৈনিক সমাচার সত্য সত্যপ্রকাশে অঙ্গীকারবদ্ধ